বিশ্বনবী বললেন মাঝে রে আমার দুই নম্বর ও ছটা শুনে লাও খবরদার মা বাপের ওপরে কমন করিও না যদিও তোমার মা বাপ তোমাকে বলে আন্তা খরোজামিন মালিকা এখনই তুমি আমার ঘর থেকে বেরিয়ে যাও তোমার ছেলে সন্তান টাকা পয়সা যা আছে রেখে দিয়ে বাড়ি থেকে বের হয়ে চলে যাও মাঝরে মা বাপকে কেন যাব এ কথা তুমি বলবে না সঙ্গে মুখ বন্ধ করে তুমি বের হয়ে যাবে জি এখন বলেন ছেলেরা মা বাপকে মানছে আরে বলে না মানছে অনেকে মানছে আছে আবার অনেকে কমজোর মানে না কেন জানেন দোশ টাকা দোশ টাকা ছেলের না মা বাপের হুম আপনাদের কাছে একটা আদালতে বিচার লি বিচার করে দেন তো এক ওই যে পাখি মেরে বেলায় ওদেরকে কি বলেন নাজি ওই যে একটা জাত আছে যা যাবর গলা হ্যাঁ যাই হোক ও ঘুরছে পাখি মারার জন্যে তোর কাজই হচ্ছে পাখি মারবে উ তো খুঁজতে খুঁজতে ঘুরে বেড়াচ্ছে আর কিলান্ত হয়ে গেছে উ যে তীর ধনুকটা পাশে রেখে যে ঘুমাইছে একটা গাছের সে করে মাথাটা দিয়ে তো ঘুমাবি ঘুমা ও হা করে ঘুমাই যা মানে ওর নাকে ঠান্ডা লেগেছে দে মুখ হ্যাঁ আর একটা একদম উঁচাতে বসে আছে ও ঘুমানোর পর বকটা এসেছে আর কি তো ঘুমাইছে এবার বগের পরে একটা কাক এসে ওর পাশে বসলো আর দুই বন্ধু বগ আর কাক আবার বন্ধু দিয়ে কাকটা ফুচ করে হেগে দিলে আর মুখে পড়ে গেছে ওই যে হাঁক করে ঘুমাই ছিল আর ছোট ছোট করে উঠেছে উঠি দেখছে যে পাখি আর ও হেগে দিই কাক পালিয়ে গেল বগ হলো সাদা সিদে মানুষ শরীরও সাদা মানুষও সাদা তো ওকে দেখে ফের মারলো তীর আর যেই তীর মারলো তোর বুকে লাগলো আর বুক ফেড়ে গেল আর তীর নিয়ে বুক নিয়ে নিচে পড়ল এই যে মার্ডারটা হলো দোষ কার কাকের না বগের না ওই লোকটা আর মুখ খুলে না কার দোষ বগের দোষ এবার বলবেন কেন এগুলো গল্পগুলো দার্শনিকদের এই জন্য এখানে অনেক প্যাঁচ থাকে বগের এই জন্য দোষ হাজি বগ সাদা না কালো আর কাক কালো তা ওই সাদা মানুষের ওর সঙ্গে দোস্তি করাটা ঠিক হয়েছে ও তো সারা জীবনকে বিপদে ফেলবে চলন খারাপ বগের তোকে দেখে শুনে বন্ধুত্ব করতে হতো না যে বেইমানের সঙ্গে তুই বন্ধুত্ব করেছিস তোর জীবনে মরণ আছে তো চলন খারাপ হলে ওর মত কাছে আসে তো মা বাপের সারা জীবন শুনে এসছেন মা বাপকে কষ্ট দিও না মা বাপেরই করো মা বাপকে দেখো কিন্তু ছেলেদের কি মা বাপের ওপরে হক নাই জি ভাই আছে তিনটি হক আছে আল্লাহর নবী বলছেন প্রত্যেকটি সন্তান সন্ততি তার মা বাপের কাছে তিনটে জিনিস পাবে যদি তিনটে জিনিস মা বাপ ঠিক মতো সন্তানকে না দেয় তাহলে মা বাপকে ব্যথা দিলে যে জাহান্নামে নামে যাবে সন্তান হক আদায় না করলে সন্তানের বাপ মাকে সে জাহান নাম দেখতে হবে আমার রব ছাড়বে না এক নম্বর হলো ভালো নাম রাখা কারণ শিশু যখন ছোট থাকে তখন সে নামের ব্যাপারে কিছুই বোঝে না তার জ্ঞান নাই নামটা যদি ঠিক মতো না রাখতে পারে তাহলে জেনে নেন ওই বাপ মা বাপ কেমতের মাঠে জবাব দিতে হবে নাম কি রেখেছে হ্যাঁ ওগুলো আর আমি বলবো না খারাপ কথা ঝন্টু মন্টু মন্টু আমি নাট বল্টু পর্যন্ত নাম শুনেছি জি ওগুলো বলতে চাইছি না মেয়েদের রিঙ্কি ঝিঙ্কি চুমি যাই নামটা সেগুলো ন্যাকেট করে আমি বলতে চাইছি না ভালো নাম রাখো ভালো নাম রাখো আমি তো সারা জীবন জালসা করছি আমিও কখনো কখনো কারো বায়ান শুনি শুনি না তা নয় তা একদিন একটা বায়েন শুনছিলাম উর্দু ভাষায় বায়ন করছে তো ও বলছে এটা হাদিস লয় ক্লিয়ার বলে দিচ্ছে বক্তা যে এটা হাদিস লয় আমি একটা যুক্তি দিচ্ছি হ্যাঁ ভাই ছেলের নাম ভালো রাখেন ছেলের নাম রাখেন সাহাবিদের নামে নাম রাখেন নিউনি একটু হাসাবার লেগে বলছে যে এটা বোখারি আছে সেটা আমি বলছি না হাসাবার লেগে বলছে আল্লাহ কিয়ামতের মাঠে বলবে বেলাল জান্নাতে যাও বেলাল কোথায় যাবে নাম যাবে জান্নাতে যাবে তখন দুশো বেলাল হাঁটতে লাগলো আল্লাহ বলবে তোরা কে রে বলে আল্লাহ আপনি তো বলেছেন বেলাল যাও তা আমার বাপ যে আমার নাম বেলাল রেখেছিল যা অত দূর চলে গেলি হাঁট তোকে ঘুরিয়ে দিই কি করো যা চলে যা তো ভালো নাম রাখো বাংলাদেশে দুটো নাম এত কমেন আছে একটা লিটন একটা রুবেল লিটন একটা কুকুরের নাম গো এক ইংরেজের এক কুকুরের নাম ছিল লিটন তো মা বাপের কাছে সন্তান এক নম্বরে হক পাবে সুন্দর নাম রাখা দুই নম্বরে হচ্ছে সুশিক্ষা শিক্ষা মা বাপকে খেটে ভিক্ষা করেও হোক ছেলেকে সুশিক্ষা দিতে হবে শুধু শিক্ষা বলি নাই যদি শুধু শিক্ষা বলতাম তাহলে ভুল হয়ে যেত কারণ সব শিক্ষা ভালো নয় বাঁধা শিক্ষা ভালো নয় পকেট মারা শিক্ষা ভালো নয় শিক্ষিতরা ওষুধে ভেজাল দেয় এর মতো ডাকা তার পৃথিবীতে কেউ নয় ওষুধে ভেজাল কোনো চাষি কৃষক দিতে যায়নি না সুশিক্ষা মা বাপকে সন্তানকে দিতে হবে যখনই এই দুটো কাজ মা বাপ করে দেবে এক নম্বর হলো ভালো নাম দুই নম্বরে সুশিক্ষা তিন নম্বর জিনিসটা দিতে হবে ভালো পরিবারের একটা সুন্দর মেয়ে বউ করে এনে ছেলের কোলে দিতে হবে মা বাপ একটা প্রশ্ন ছুড়ে দেবে এখন ছেলে আজকাল আমাদের দেখা লিছে ও তো আগেই সার্চিং করে নিচে কোথা কি আছে করছে কেন সুশিক্ষাটা পায়নি বলে সুশিক্ষা যদি পেয়ে যায় আজও ছেলে রয়েছে আমি কয়েকদিন আগে ভাতিজি ভাগ্নির জন্যে জামাই খুঁজেছি ভালো শিক্ষিত আপার লেভেলের ছেলে যে কথাবার্তা সব আলোচনা হচ্ছে বলছেন না আমি আমার আব্বার বাইরে মায়ের বাইরে কোথাও বিয়ে করতে পারবো না আমার আব্বা মা যদি একটা কালো খাঁদা খেপিয়ে এনে দেয় ওটাই আমার তাদের আছে দায়িত্ব ববিয়ার থেকে তাহলে সে সুশিক্ষা পেয়েছে ইভেন আমি নিজের কথা বলছি আমার কাছে ডাইরেক্ট আমার শ্বশুর খবর পাঠিয়েছে বলেছি পসিবল নেই কারণ আমার আব্বা বেঁচে আছে মা মরে গেছে তো কি হয়েছে আমার আব্বা যেটা যে আব্বা আমাকে বলে তুই দেখে এটা আমার হুকুম দেখে আসলাম বলছি কিরে কি করব হ্যাঁ বলবো না না আমি কেন বলবো তুমি যাও দেখে এসো তারপরে যেটা ফাইসলা হবে আব্বা ঘুরে এলো বলছে আমার পছন্দ হলো তাহলে আমার পছন্দ আমারটা শুনতে হবে তুই যখন সুশিক্ষা প্রত্যেকটা পরপর স্টেজ হবে কিন্তু মুশকিল হয়ে যাচ্ছে কেন ছেলেরা মা বাপকে দেখছে না আজকে বৃদ্ধাশ্রম তৈরি হয়েছে রসুলের জামানায় বৃদ্ধাশ্রম ছিল গোটা কুড়ি ছিল জানেন না মদিনাতে ছিল বুড়া গলাকে নিজে ভরে দিত মা বাপের খিদমত করবে না এর জন্যে বৃদ্ধাশ্রম তৈরি হয়ে গেছে সেখানে ভরে দিচ্ছে মা বাপ কাঁদছে এর জন্য দোষ কার মা বাপের জি কেন বিস্মিল্লাহ রহমান রহিম ফল রসূল উল্লাহে সল্লুল্লাহুয়ালি ওয়াসাল্লাম মুরু আউলাদ হকুম বিশ্বলাতি ওয়াহি অব ইন্তিশ বাসিন আল্লানবি বলছেন যখন তোমার সন্তান সাত বছর বয়স হবে তখন তুমি তাকে মসজিদে নামাজের জন্য নিয়ে যাও হুকুম দাও জি এখন আপনাদেরকে একটা জিজ্ঞেস করব একবার মুখ খুলবেন দু পাঁচজন খুললি হবে খুব গুরুত্বপূর্ণ আলোচনা চলছে ধৈর্য ধরে শুনেন ইংরেজি পড়া বাংলা পড়া আরবি পড়া কোরআন পড়া নামাজ পড়া পাঁচটা বললাম ইংরেজি পড়া বিজ্ঞান পড়া বাংলা পড়া কোরআন পড়া নামাজ পড়া এই পড়াটার ভিতরে কোনটা পড়া দামি নামাজ পড়া কোনটা দামি সবাই একবার মুখ খুলেন কোনটা দামি ওই কোন বয়সে পড়তে বলছে তাহলে ছ বছর এগারো মাস উনত্রিশ দিন ছুটি কে ছুটি দিয়েছে জোরে বলেন ছুটিটা কে দিয়েছে আল্লাহ উ কি করবে এই গলাতে কি করবে ও? সাত বছর বয়স পর্যন্ত কি করবে জি না সাত বছর বয়স পর্যন্ত ও ভাঙবে চুরবে মা বাপের ঘরে চাপবে মাকে মারবে বাপকে চুল ধরে টানবে মায়ের ওর যত আবদার আছে উজাড় করবে মা বাপের কাছে করবে কি করবে না আর মা বাপ ওগুলো সহ্য করবে জি আমার বাচ্চা মেয়েটাকে যখন ভোরবেলায় উঠা যেতাম ভোরে নয় সকালে মাস্টার এসছে প্রাইভেট মাস্টার ওই ছ বছর সাত সাত বছরই বয়স ধরেন তো লাত মেরে দিত তো বলতো মাস্টার ভালো পড়াইতে জানে না এমএসি মাস্টার আর ও পড়বে ডি বলছে মাস্টার ভালো পড়াইতে জানে না মাস্টারের জ্ঞান মেপে নিলেও তার মানে ও পড়বে না তো এই লাতগুলো কে খাবে মা খাবে তবে ওই দোয়াটা মানাবে অকুর রববে হামহু মা কামা রায়নি ছোট হে আমার মা বাপ আমার কত লাত খেয়েছে কিল খেয়েছে তার চুল ধরে টেনেছি দাড়ি ধরে টেনেছি কামড়ে দিয়েছি আমার মা বাপ আমাকে কষ্ট দেয়নি আদর করে কোলে তুলে নিয়েছে আমি কাঁচের গিলাস ভেঙেছি হাঁড়ি ভেঙেছি মায়ের ভাতে পা দিয়ে দিয়েছি মা আমাকে একটা থাপ্পর মারে এত বাদমাসি করার পর আমার মা বাপ আমাকে যেমন গালে চুমা দিয়েছে আমার মা বাপ যত গুণা করেছে করুক না কেন তুমি আমার মা বাপের গালে চুমা দাও এইটাই তো তর্জমা দাঁড়াইছে অকুর রব্বে হাম হুমা কামা রব্বে সাগিরা আমাকে ছোটতে আমার মা বাপ যেমন রহম করে দেখেছে তো আমার মা বাপ এখন মরে গেছে যা পাপ করেছে করুকা তুমি আমার মা বাপকে সেরকম রহম নজরে দেখো ছেলের দোয়া ডাইরেক্ট মা বাপের জন্যে লাগবে কিন্তু এখন কি হচ্ছে এই যুগে তিন বছর বয়স সুজা করে হাঁটতে জানে না ইংরেজি বই দিয়ে ওকে ইংলিশ মিডিয়ামে পাঠিয়ে দিয়েছে মন চাইছে না তারপরও কষ্ট করে গাড়ি করে নিয়ে যে খাঁচাই ভরে দিলে থাক ওখানে এবার ভাড়াটিয়া দিদুমনি টাকা পয়সা পর রে একবার থাপ্পড় মারছে একবার গায়ে হাত বোলাচ্ছে একবার খেলাচ্ছে একবার বল খেলাচ্ছে ওগুলো কে নিজের মা বাপ না ভাড়াটিয়া ছোটোতে যদি ও ভাড়াটিয়ার কাছে থাকে তাহলে বুড়িয়ে গেলে ওরা ভাড়াটিয়ার কাছে থাকবে দোয়া তো মিলে গেছে গো তুই ছোটতে আমার নিয়ে হাতে তুই যা ভাড়াটিয়ার কাছে আমাকে পয়সা দিয়ে তুই পাঠিয়ে দিয়েছিলি সকাল সন্ধ্যা বিরক্ত করব বলে খাঁচা করে ইংলিশ মিডিয়ামে সাত বছর আমার রসুল ছুটি দিয়ে দিয়েছে আমার আল্লাহ ছুটি দিয়েছে তোর কাছে ছুটি পাই নাই তোর দিলে রহম ছিল না পাঁচ বছরে ধরে নিয়েছে ভরে দিলি গুঁটিয়ে ডাক্তার করবি এখন ডাক্তার হয়েছি তোর পেচ্ছাপা এখানে দেখবো না তুইও ভাড়াটিয়ার কাছে যা ঠিক চলছে চলুক কারণ কোথা লিক হয়েছে এটা আগে মারতে হবে কেন এই জিনিসগুলো হচ্ছে তাহলে মা বাপের কয়টা দায়িত্ব থাকলো থাকলো তিনটে দায়িত্ব খালি ফুল হয়ে কেন পানি না আমি তো পিয়াসের জন্য খাই না আমার সুগার চারশোর ওপরে দোয়া করেন কালকেই যেন মরে যায় তো এই সুগার এত বেশি যে জিপটা আঁককে স্লিপ করার জন্য এক ফোটা দু ফোটা দেখেন আবার কেউ কেউ গরম পানি এনে দেয় আমি ওরে রে ভাই ওটা তো জাহান নামের খাবার রে ভাই গরম পানি কেনে দাও তাহলে অঙ্কগুলো দেখেন মা বাপের কাছে সন্তান তিনটে পাবে এক নম্বরে ভালো নাম দুই নম্বরে সুশিক্ষা তিন নম্বরে সুন্দরী ভালো নেকার পরেশগার বিবি এই তিনটে জিনিস মা বাপ দিয়ে খালাস পেয়ে যাবে তারপরে আবার নবী বলছেন রে আমার উম্মত যদিও তোমার মা ত্রুটি করেছে আব্বা করেছে এর জন্য তুমিও খারাপ হবে তা হতে যেও না ওয়ালা তাওয়াক্কান মা বাপকে ধুমকে কথা বলিও না ঝিড়কে কথা বলিও না উঁচু সরে কথা কথা বলবে বলবে নরম হবে আমার আল্লাহ রাজি হয়ে যাবে আনতা করো যা আহ লিকা মালিকা যদিও তোমাকে বলে ওই আমারাকা আকা তুমি এখনই বাড়ি থেকে বের হয়ে যাও তুমি সঙ্গে সঙ্গে বের হয়ে যাও কেন যাব এ কথা মা বাপকে বলবে না জি মা বাপকে কেন যাব এ কথা বলবে না আমরা জানি না মা বাপ আজীব জিনিস কিন্তু পৃথিবীতে মহিলা নামে একটা প্রাণী আল্লাহ পাঠিয়েছে পৃথিবীর সব থেকে খাতার না জিনিস কি মেয়ে তার থেকে খাতার নাকি তাকে ছাড়া চলে না না জি তাকে ছাড়া চলে না তো মেয়ে ছেলে এমন জিনিস তো সেই মেয়ের আশকতাই পরে মা বাপকে কষ্ট দিও না আবার মা বাপের বেশি অনুগত হতে গিয়ে বিবিকে খালি পিটে যেও না সেটাও মানা আছে তাহলে কি করতে হবে মা বাপকেও শান্তিতে রাখতে হবে বিবিকেও শান্তিতে রাখতে হবে পৃথিবীতে মেয়েরা মেয়েদেরকে কষ্ট দেয় পুরুষেরা মেয়েদেরকে কষ্ট দেয় না একটা বউকে জ্বালায় কে তার নন্দে শাশুড়িতে জ্বালায় শ্বশুর দেওয়ার জ্বালাইতে যায় না মাথা দিতে যায় না সব সবসময় পিছে লেগে আছে খিটখিট করে তার বাপ দিয়েছিল বড় বহুটা দেখতো দুইটা খাটলি এসছে হ্যাঁ বড় বড়কে ঘন ঘন শাশুড়ি ডাকবাকে রা করবে না এই যে নানা ধরনের ওদের জ্বালানোর কৌশল আছে কিন্তু তুমি তোমার স্ত্রীকে কোলে ভোলে রাখো মোহ্বত করো ভালোবাসা দাও পৃথিবীতে প্রথম স্ত্রী এসেছে তারপরে মা এসেছে অতএব মা স্ত্রী এসেছে হাওয়া এসেছে আদমের স্ত্রী তারপরে মা বাপ এসছে ভালোবাসা দাও তো এই জায়গাগুলো তোমাকে কন্ট্রোল করতে হবে তো একটুকু নাটকও করতে হবে না করলে হবে না বাজার থেকে বাড়ি এসছেন মা কানছে বিবিও কানছে এবার কি করবেন একদিকে বউ একদিকে মা আপনি তো পুরুষ এটা ভুলে গেছেন নাকি নাটক আপনার কাছে নাই আছে সিরিয়াল দেখেন নাই আছে কিন্তু এগুলো ভুলে গেছি একটা ঘরে সাপ ঢুকে গেছে বড় সাপ তখন স্বামী স্ত্রীটা আছে তো তোমার স্বামীটা বলছে ওর বিবিকে একটা বেটা ছেলে ডাকতো ব্যাটা ছেলে ডাকতো মারতে হবে তোর স্বামীটা ওর স্ত্রীটা বলছে তুমি তো বেটা ছেলে ও আমি ভুলে গেছি লাঠি তো সাপ দেখে উ যে বেটা ছেলে ওটা ভুলে গেছে সালা বউ দেখেছে তা ও যে বেটা ছেলে ওটা ভুলে গেছে যখন ওর বিবিটা বলছে তুমি যে বেটা ছেলে গো তো লাঠি লিয়াই তাহলে আমি মারবো আহ কি দুঃখর কথা কোথা রাখি তো বিবি কাঁদছে আর মাও কাঁদছে বিবি কাঁদছে মা কাঁদছে চট করে বিবি ঘাড়ে ধরেলেন হাতে ধরেলেন ওর গায়ে হাত দিতে তো আপনার কোনো অসুবিধা নাই আদনাটাকে খিটি খিটি করে বল তোকে দেখছি দা তোর খুব বাড়াবাড়ি চলছি মাকে কষ্ট দাও এই বলে তাকে ধাক্কা মেরে নিয়ে ঘরের ভিতরে ভরেন আর একটা বড় লাঠি লেন দুই গজ এক গজের লাঠি মোটা আর দরজাটা লাগিয়ে দিয়ে দুমদাম করে দশটা লাঠি মারেন এত জোর শব্দ হবে মায়ের দিল ঠান্ডা হয়ে যাবে যে আজ বুঝেছে বেটাটা কার তোর পেটে না আমার পেটে তোর মায়ের পেটে না আমার পেটে এ তো দিল খোস হয়ে যাবে কিন্তু লাঠিগুলো পড়ছে বালিসে সে বাইরে থেকে বুঝছে না লাঠি যখন বালিশে পড়ছে ইয়ার কল যে ঠান্ডা হয়ে গেল বিবি তখন ভিতরে হাসছে বলছে খেপি তোকে মারতে পারি রে চার পাঁচটা খালি চুমাই খেলে ওকে দশ লাঠিতে চুমা খেয়েছে ওকে বিবি দেখছে এমন স্বামী জীবনে কারো হবে না বলছে দেখ যতদিন বেঁচে আছে বুড়ি মানুষ কষ্ট দিস না ভারী করে করে বার হতো হ্যাঁ কাপড় চুপড় নিয়ে তো বহুটা চোখে কাপড় বার হচ্ছে তখন খুশি কত বলে বেটা পানি খাবি রে সুদাইছে বে হাটে থেকে তো পানি খা দেখছে বহুটা পানি হয়তো দিবে না এখন মাছটার খেয়েছে পাগলারা বুঝে না হ্যাঁ একটু কৌশল আল্লাহর নবী বলে দিয়েছেন খবৰদার না মা বাপকে কষ্ট দিও না নাম্বাৰ তিন বিশ্ব নবী বলজেন অলা ততৰু কন্ন চলাতা মাত্তু বটন মতাম্মিদন ফাইনাম তারাকা চলাতা মাতু বতন মতাম্মিদন ফকত বৰিয়ত মিনহু জিউমতুল্লা হে নবী বলঝেন রে মা নামাজে ইচ্ছা করে একত্ব জ্ঞান বসত ফরজ নামাজ ছেড়ে দিও না যে ব্যক্তি ইচ্ছা করে জ্ঞান বসত একত্ব ফরজ নামাজ ছেড়ে দেয় আল্লাহ বান্দা বান্দা আল্লাহ সম্পর্ক কেটে যায় এই যে লাইটের আর প্যান্ডেলের দায়িত্ব যে নিয়েছে সব বাল্ব টেঙে দিয়েছে মাইক টেঙ্গে দিয়েছে এবারে তার থেকে যেখানে মেন কারেন্ট থেকে নামিয়েছে ওইখানে খালি ইঞ্চি ফাঁক রেখেছে ইচ্ছা করে হাজি চলবে বলে না চলবে তোকে একজন বলছে এখানে ফাঁক যে রে বলছে আমি রেখেছি যে বলছি তুই তো বৈজ্ঞানিক হবি রে তোকে খুঁজছে সরকার গবেষণাগারে পাঠাবে ইচ্ছা করে যদি সামান্য ফাঁক রাখা যায় যেমন ওই লাইটের বাল্পের সঙ্গে কারেন্টের সম্পর্ক কেটে যাবে তেমনি ইচ্ছা করে এক অক্ত দুই অক্ত লয় এক অক্ত ফরজ নামাজকে যদি কেউ ছেড়ে দেয় তো আল্লাহ বান্দা বান্দা আল্লাহ সম্পর্ক শেষ এখন যদি কাউন্টিং করতে লাগি যে পাঁচ অক্টের নামাজি কতগুলো আছে জি কাউকে জিজ্ঞেস করছি ভাই নামাজ পড়েন হ্যাঁ কখনো কখনো ছাড়া যায় বলে ছুটি কী করে লাভ আমাকে দেখিয়ে দাও তো দরখাস্ত আমি যদি দুমাসে ছুটি নিব একটু নামাজে ছুটি আছে নামাজ যদি কোনো কারণবশত মেয়েদের মেনসে মাপ আছে এটা মানে নাপাক পাক এই জন্যে মাপ তো বাকি কোনো কারণবশত নামাজ যদি মাপ থাকত কোনো কারণবশত নামাজ যদি মাপ থাকত কোনো কারণবশত নামাজ যদি মাপ থাকত তো প্রথম নামাজ মাপ হইতো কার হজরতে ইমাম হোসেনের কারবালার ময়দানে কি কঠিন দিন গেছে সেই দিনে নামাজ পড়তে হয়েছে অহুদে নামাজ পড়েছে সাহাবিরা বদরে নামাজ পড়েছে জি ভাই জিহাদেও নামাজ মাপ নাই আর আজকে আমাদের মাফ করবেন দিনাজপুরে গ্রামের নাম জিজ্ঞেস করবেন না বক্তাদের এগুলো খুব মনে থাকে একটা জালসাই গেলাম আমি আর মানো আর বক্তা দুজনেই আছি দশটা সাড়ে দশটায় ঢুকেছি তোরা নাস্তা দিলে যে শুয়ে গেলাম কমিটিকে বললাম ভাই আমরা তো রাত জাগা মানুষ ঘুমাইলে হুঁশ থাকবে না কিন্তু বলে দিছি তো অন্তত জোহরের আজান হলে উঠিয়ে দেবেন আমরা নামাজ পড়বো গোসল করব জোহরাশো না একসাথেই পরবো খাবো আবার ঘুমাবো রাতটা তো আমাদের দিন দিনটা রাত তো কমিটির লোক বলে ঠিক আছে শুয়ে যান যথেষ্ট জায়গা দিলে শুয়ে গেলাম তো ঘুমাবি ঘুমাবি দুই বক্তার ঘুম ভাঙছে আড়াইটায় পৌনের তিনটে হয়ে গেছে তাড়াতাড়ি মানোয়ারকে উঠালে উঠে উঠলো নামাজ পড়েছিস তুই ওখানে জিজ্ঞেস করছো তুই বলি ছোট ভাইয়ের মতো ও আমাকে আপনি বলেন নামাজ পড়লি রে বলি কোথায় পড়বো আপনি তো উঠাইছেন আমাকে বলে আমিও যে পড়িনি রে তো কমিটি লোক সব বান্না করছে এখানে শুয়ে আছে এখানে রান্নাবান্না আছে হাজি আজান হলো মনে হয় জালসার দিনে ভেজালে আজান দিতে পারি আজি তো জালসা কেন করছিস তুই রে নামাজটাই বাদ আগেকার যুগে শুনেছি ছোট ছোট ছেলেদের বিয়ে পড়িয়ে দিত আপনাদের দেশে কম থাকলো ঝাড়খণ্ডে পাকুর এলাকায় ছিল বিয়ে পড়ানো থাকতো মা বাপ বলে দিয়েছে ওর সাথে বিয়ে হবে বিয়ে পড়ানো আছে তো ছোট মেয়ে তো শুনেছে শ্বশুরকে দেখলে মাথায় কাপড় নিতে হয় ও শ্বশুর আসছিল কোথা থেকে প্যান্টটা খুলে মাথায় কোন ভেজাল মিটাইছে শ্বশুরকে দেখে মাথায় কাপড় যায় তো পাছা যে খুলে গেল আর হুঁশি নেই জি তো এদের অবস্থা তাই ফরজ নামাজ ছেড়ে দিয়ে মাংস রান্না করছে ভাবছে নেকির কির কাজ করছে তোর এই সামান্য কারণে নামাজ মাফ হয়ে গেল ইমাম হোসেনের কারবালার ময়দানা হচ্ছে না আল্লাহর নবী বলছেন মাঝরে ওলা তাওয়াক্কান ওলা তাতরুকান না সালাত মাকতুবাতান মুতাআম্মিদান ফা ইননা মান তারাকা সালাত মাকতুবাতান মুতাআম্মিদান ফাকাদ বারিয়াত মিনহু জিম্মাতুল্লাহ মুফতিরা বলছে তোমরা নামাজ পড় দাঁড়িয়ে না পারবে তো বসে না পারবে তো শুয়ে না পারবে তো ইশারায় পারলে উযু করো পারছো না তো তাইমুম করো তাতেও যদি না পারো তো বিনা উজুতে পারো না পা কাছো গোসল করে নাও গোসল করার কোনো ব্যবস্থা নাই তাতো তুমি পরে নাও প্লেনে উড়ে তুমি মক্কা গেলে মক্কা থেকে যখন তুমি ফিরছো ফজরের টাইম হয়ে গেছে তুমি আছো 60000 ফুট ওপরে প্লেন চলছে পূর্বমুখে চলছে সিটের ক্যাপাসিটি নাই তুমি পূর্ব মুখে পরে নাও তারপর ফরজ নামাজ তোমার মাফ হবে না